আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের। এদিকে ন্যাটোর আকাশসীমায় রুশ যুদ্ধবিমান, জরুরি বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এদিকে গাজায় নতুন আতঙ্ক ইসরায়েলের বুবি ট্রাম্প রোবট। আরও থাকছে লেবাননে ইসরায়েলি হামলায় ৩ মার্কিন শিশুসহ নিহত ৫। জানিয়ে দিব যুক্তরাজ্যের সরকারি মানচিত্রে ফিলিস্তিনের নাম। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতি, ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করা কি গেল, জানাবো বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডার স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। একই সঙ্গে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীটি। খবর বার্তা সংস্থা মেহের নিউজের। রোববার এক বিবৃতিতে হামাস পশ্চিমা বিশ্বের এক স্বীকৃতিকে ফিলিস্তিনি জনগণের ভূমি এবং পবিত্র স্থানের প্রতি অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অক্ষরের পথে একটি বড় মাইল ফলক বলে উল্লেখ করেছে, যার স্বাধীনতা হবে আল কুদস। সংগঠনটি এই স্বীকৃতিকে জনগণের সংগ্রাম, অটলতা এবং আত্মত্যাগের প্রাপ্য ফল হিসেবে আখ্যায়িত করেছে। হামাস জোর দিয়ে বলেছে, এই স্বীকৃতি নিশ্চয়ই বাস্তব পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণ হতে হবে, যার মধ্যে রয়েছে গাজা উপত্যকায় চলমান নৃশংস গণহত্যা অবিলম্বে বন্ধ করা এবং পশ্চিম তীর এবং আল কুদসের দখল এবং ইহুদিকরণ পরিকল্পনার মোকাবেলা করা। বিবৃতিতে হামাস আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি ইসরায়েলকে বিচ্ছিন্ন করার আহ্বান জানিয়েছে, সঙ্গে দখলদার রাষ্ট্রকে সব ধরনের সহযোগিতা বন্ধ এবং শাস্তিমূলক ব্যবস্থা বাড়ানোর আহ্বান জানানো হয়েছে। এছাড়া ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের জবাবদিহিতার দাবি জানিয়েছে হামাস। বিবৃতিতে ইসরায়েলের আন্তর্জাতিক আইন এবং মানবতা রীতিমতো অমান্য করার তীব্র সমালোচনা করে এবং ফিলিস্তিনের বিরুদ্ধে ভয়াবহ অপরাধের কথা উল্লেখ করা হয়েছে। সংগঠনটি আরও বলেছে, দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ আন্তর্জাতিক আইনের স্বীকৃতির একটি স্বাভাবিক অধিকার। তারা বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি জনগণের আত্মনিয়োগের অধিকার এবং আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামকে সমর্থন দিতে। উল্লেখ্য, ফিলিস্তিনকে স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল, ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ। সামনে কয়েকদিনের মধ্যে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ন্যাটোর আকাশ সেবায় রুশ যুদ্ধবিমান, জরুরি বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর আকাশসীমায় রাশিয়ার যুদ্ধবিমান অনুপ্রবেশের ঘটনায় জরুরি বৈঠকে বসছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এই তথ্য নিশ্চিত করেছে এস্তোনিয়া এবং জাতিসংঘের কর্মকর্তারা। তারা জানিয়েছেন, এস্তোনিয়ার আকাশসীমায় রুশ যুদ্ধবিমান অনুপ্রবেশের ঘটনায় সোমবার জরুরি বৈঠক ডাকার সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এস্তোনিয়ার দাবি, গত শুক্রবার রাশিয়ার তিনটি মিগ-31 যুদ্ধবিমান অনুমতি ছাড়াই ফিনল্যান্ড উপসাগরের উপরে তাদের আকাশ সীমায় প্রবেশ করে। যুদ্ধবিমানগুলো এস্তোনিয়ার আকাশ সীমায় 12 মিনিট অবস্থান করেছিল এবং পরে ন্যাটো তাতে বাধা দেয়। এ বিষয়ে এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মাগুস তাতকান বলেছেন, এই ধরনের কর্মকাণ্ড সব জাতিসংঘ সদস্য রাষ্ট্রের নিরাপত্তার জন্য ক্ষতিকর। এস্তোনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে রাশিয়ার ন্যাটোর আকাশ সীমায় স্পষ্ট লাঞ্ছনাকর এবং প্রফুল্লকর উল্লাস এবং আন্তর্জাতিক আইনের পুনরাবৃত্তি নিয়ে আলোচনা হবে। তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, রাশিয়ার যুদ্ধবিমান এস্তোনিয়ার আকাশ সীমায় প্রবেশ করেনি এবং সব কৌশল আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পরিচালিত হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র জানিয়েছেন, সোমবার স্থানীয় সময় সকাল 10টায় জরুরি বৈঠকটি অনুষ্ঠিত হবে। ইউক্রেনও বৈঠকে অংশগ্রহণের অনুরোধ করেছে। এর আগে রাশিয়ার ড্রোন এবং যুদ্ধ বিমানের অনুপ্রবেশ নিয়ে পোল্যান্ড এই ধরনের বৈঠক ডাকার আবেদন করেছিল। গাজায় নতুন আতঙ্ক, ইসরায়েলের বুটি ট্রাম্প রোবট। গাজা শহরে ইসরায়েলি সেনাদের ব্যবহৃত নতুন এক মারণাস্ত্র নিয়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা একে বলছে বুবি ট্রাম্প রোবট। পুরনো সামরিক যানকে বিস্ফোরণকে ভরে রোবট অঞ্চলে চালানো হয়, যা আবাসিক এলাকায় রেখে মুহূর্তের মধ্যে ভয়াবহ বিস্ফোরণ ঘটায়। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, এই ধ্বংসাত্মক প্রভাব বিমান হামলার চেয়েও ভয়ঙ্কর। গাজা বাসিন্দা এবং বাসিন্দা বলেছেন, পুরনো ট্যাঙ্ক বা সাঁজোয়া যান বিস্ফোরককে ভরে রাস্তায় ফেলে রাখা হয়। কয়েক মিনিট পরই বিস্ফোরণ ঘটে, আকাশ রক্তবর্ণ হয়ে যায়। আশেপাশে কেউ থাকলে তাদের কোনো চিহ্ন আর খুঁজে পাওয়া যায় না। গাজার এই বাসিন্দা আরও বলেছেন, এসব বিস্ফোরণে অনেক সময় সম্পূর্ণ ভবন মাটির সঙ্গে মিশে যায়। স্থানীয়রা আরও তিন বাসিন্দা জানায়, প্রতিটি বিস্ফোরণ 3000 থেকে 5000 মিলিমিটার এলাকা ধ্বংসস্তূপ করে দেয়। বহু পরিবার তাদের ঘরের ভিতরেই চাপা পড়ে গেছে। আল বাইতুল শেখ রাওয়ান এবং জাবালিয়ার মতো এলাকায় নতুন ধ্বংসস্তূপের নিচে মানুষ আটকা রয়েছে। হামাস পরিচালিত সরকারি মিডিয়া অফিস জানায়, গত 13 আগস্ট থেকে ইসরায়েলি সেনারা গাজার ভিতরে ইসরায়েল স্থল অভিযান চালাচ্ছে। এ সময় থেকে অন্তত 1100 জন নিহত এবং 6000-এর বেশি আহত হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী বিমান হামলার পাশাপাশি এখনও পর্যন্ত 100-রও বেশি বিস্ফোরক রোবট ব্যবহার হয়েছে বলে, যার ফলে ব্যাপক বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, এই রোবটের বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে 70 কিলোমিটার দূরে তেল আবিবেও তা অনুভূত হয়।
লেবাননে ইসরায়েলি হামলায় ৩ মার্কিন শিশু সহ নিহত ৫। লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় ৩ মার্কিন শিশু ও তাদের বসবাসরত ৫ জন নিহত হয়েছে। এছাড়া এই হামলায় হিজবুল্লাহর সদস্যরাও নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানায় আল জাজিরা। এই হামলাকে বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অপরাধমূলক কাজ বলে অভিহিত করেছে লেবানন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, লেবাননে মার্কিন মধ্যস্থতার কার্যকর হওয়া যুদ্ধবিরতি সত্ত্বেও এই হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম এই হামলাকে বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে গণহত্যা হিসেবে বর্ণনা করে বলেছেন, ইসরায়েলি হামলা দেশের দক্ষিণে তাদের জনগণকে লক্ষ্য করে ভীতি প্রদর্শনের বার্তা দেয়। দেশটির রাষ্ট্রীয় জাতীয় সংস্থার খবরে বলা হয়, হামলাটি একটি মোটরসাইকেল এবং একটি গাড়িতে লক্ষ্যবস্তু করা হয়েছে। এতে ৫ জন নিহত হওয়ার পাশাপাশি আহত হয়েছে আরও ২ জন। লেবাননের সংসদের স্পিকার নাবিদ বেরি বলেছেন, সেভিন ফাহি এবং মাসি নামের ৩ জন শিশু এবং তার বাবা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। হামলায় শিশুর মা আহত হয়েছেন। ইসরায়েল দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অবস্থানগুলোতে প্রায়শই আঘাত আনার দাবি করেছে। তাদের ভাষ্য, ইরান সমর্থিত লিবানি গোষ্ঠীকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের পর সামরিক শক্তি পুনর্গঠন থেকে বিরত রাখছে তারা। যুক্তরাজ্যের সরকারি মানচিত্রে ফিলিস্তিনের নাম। যুক্তরাজ্য প্রথমবারের মতো তাদের সরকারি মানচিত্রে টেস্ট অব প্যালেস্টাইন বা ফিলিস্তিন রাষ্ট্রের নাম যুক্ত করেছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আনুষ্ঠানিক স্বীকৃতির ঘোষণার পরই এই সিদ্ধান্ত কার্যকর হয়। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এরই মধ্যে এটি হালনাগাদ করা হয়েছে। ভ্রমণ নির্দেশিকা, দূতাবাসের তালিকা ও মধ্যপ্রাচ্যের মানচিত্র এখন স্টপ অব প্যালেস্টাইন স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, মধ্যপ্রাচ্যের চলমান দুঃসহ পরিস্থিতির মাঝে আমরা শান্তি এবং দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে টিকিয়ে রাখতে এই পদক্ষেপ নিচ্ছি। এর আগে কানাডা এবং অস্ট্রেলিয়াও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে চলতি বছরের শুরুতেই একই সিদ্ধান্ত নিয়েছিল। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের আরও কয়েকটি দেশ শীঘ্রই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। তবে যুক্তরাষ্ট্র এখনও এই স্বীকৃতির বিপক্ষে অবস্থান নিয়েছে। ওয়াশিংটনের মতে, ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি ইসরায়েলের সঙ্গে সরাসরি আলোচনার মধ্যেই হওয়া উচিত। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের প্রাক্কালে সৌদি আরব এবং ফ্রান্সের নেতৃত্বে একটি সম্মেলন হতে যাচ্ছে। সেখানে আরও কিছু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে পারে বলে জানা গেছে। বেলজিয়াম একই সঙ্গে পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্রি প্রভা ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছেন। ফিলিস্তিনকে স্বীকৃতি, ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করা গেল কি, জানাবো বিস্তারিত। জাতিসংঘের সাধারণ অধিবেশনের আগেই যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল সোমবার ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে। তবে বিশ্লেষকরা এই পদক্ষেপকে প্রতীকী বলেছেন, তার আনুষ্ঠানিক কোনো বড় প্রভাব দেখা যাবে না। খবর শারাফ নিউজের। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশেষজ্ঞ চটওয়ান জানান, এটি এই দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে তার উপর ইসরায়েলের উপর গাজার অবরোধ তুলে নিতে চাপ দেয়, তাহলে এটি গুরুতর বাড়বে। জাতিসংঘের শীর্ষ সম্মেলনে সৌদি আরব এবং ফ্রান্স দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে আলোচনা করবে।
ফরাসি প্রেসিডেন্ট জানিয়েছে, ফ্রান্স, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, বেলজিয়াম, কানাডা, পর্তুগাল সহ মোট 10টি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি দেবে। অন্যদিকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ভিডিও কলের মাধ্যমে জাতিসংঘে ভাষণ দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যদিও আমেরিকা তার ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই অধিবেশনে ভাষণ দেবেন। তিনি ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতির বিরোধী। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনের রাষ্ট্র স্বীকৃতির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় নিতে যাচ্ছে।